সম্মানিত বই ক্রেতা এবং বই পড়ুয়া পাঠক, যারা নিয়মিত বই কেনেন এবং বই পড়েন, যারা করেন, তারা এই পত্রিকাটা দেখতে পারেন। পত্রিকাটার নাম হচ্ছে যে আলোচনা চক্র। আলোচনা চক্র পত্রিকাটি দেখতে পারেন। পত্রিকাটি একটি অসাধারণ পত্রিকা। এখানে আলোচনা চক্র পত্রিকার গবেষণা, এখানেও বেশ কিছু ভালো আলোচনা চক্র আটত্রিশ বর্ষ দ্বিতীয় সংখ্যা, সংকলন সাতান্ন, আগস্ট দুই হাজার চব্বিশ। সূচিপত্রের বিবিধ প্রসঙ্গে ফ্রান্স মঞ্জিল, প্রসঙ্গ ভাষা, সময় ও ন্যায় বিচার, সত্যব্রত দাস। অনুপস্থিতির ছবি, নুরি বিল সিলানের সিনেমা শৈলী ও দর্শন। দুই ক্ষমতা তথ্যের আলাপচারিতা, প্রদীপ বসু। অন্তরে অন্তর, অর্থাৎ যাকে বলে অবিনির্মাণ, শরৎ করগুপ্ত। রোজা লুক্সেমবার্গ আঠারোশো একাত্তর থেকে উনিশশো উনিশ, হানা আরেন্ট, ভাষান্তর অরুণাভ ঘোষ। গ্রন্থভাবনা, শরীরনীতি কথা, নবীনা দুই হাজার তেইশ, আতসী চ্যাটার্জি সিনহা। জীবন সান্নাহে, নন্দিতা বাগচি। বিজ্ঞানে বিজ্ঞানে নৈরাজ্যবাদ ও পল পল ফেয়ারবেল, চিরঞ্জীব সুর। গোল্ডবার্গের অনুমান, প্রস্তাবিত একটি অনুসিদ্ধান্ত ও মৌলিক সংখ্যার শ্রেণী, বিশ্বদেব মুখোপাধ্যায়। কুড়পত্র আছে বাংলার পণ্ডিত, তৃতীয় পর্ব, সম্পাদক নির্মল নারায়ণ চক্রবর্তী। বাংলার পণ্ডিত কুড়পত্র সম্পাদকীয়, উপনিবেশিক বাংলায় সংস্কৃত টোল শিক্ষা ব্যবস্থা, তন্ত্র দর্শনের মুক্তি প্রসঙ্গ শিবচন্দ্র বিদ্যার্ণবের বিশ্লেষণ, ভারতীয় জ্ঞান চর্চায় চন্দ্রকান্ত তর্কালঙ্কার, মহামহোপাধ্যায় ফণীভূষণ তর্কবাগীশ, মহামহোপাধ্যায় যোগেন্দ্রনাথ তর্ক সাংখ্য বেদান্তি তীর্থের দর্শনালোক, ন্যায় বৈশেষিক দর্শন এবং অদ্বৈত বেদান্তের সমন্বয়, পণ্ডিত অনন্ত কুমার ভট্টাচার্য ন্যায়তর্থ তীর্থ ও তার সারস্বত অবদান। কুড়পত্র দুই ছোটলোক, সম্পাদক মৃন্ময়ী প্রমাণিক, ভূমিকা মৃন্ময়ী প্রমাণিক, কথা বলার নাটকে ছোটলোকের প্রবেশ, প্রবাল দাশগুপ্ত। লোক একটি হীনাত্মক বিশ্লেষণ। উনিশশো বাংলার অপরাধ জাতির নির্মাণ, উপনিবেশিক শাসন, নিম্নবর্গ এবং কয়েকটি নির্বাচিত সাহিত্যের পাঠ, ছোট লোক প্রত্যয়ী শিল্প।
ছোটদের সাহিত্য এবং ছোটলোক প্রসঙ্গ, বাংলা শিশু কিশোর সাহিত্যের ডাকাতের আখ্যান পাঠের ভূমিকা, অন্দিতা মুখোপাধ্যায়ের তথ্য কাঠামোর অবলোকনে ভদ্রলোকের চেতনায় ছোটলোকের তথ্য তালাশ, অন্তর্জলী যাত্রায় দলিত প্রসঙ্গ, ভদ্রলোক ও ছোটলোক, জাতের লোক ভাবনার একটি ঐতিহাসিক তাত্ত্বিক আলোচনা, ভদ্রলোকের ভূগোল ও কলোনি কলকাতার মন প্রসঙ্গ যতীন্দ্র নন্দীর বারো ঘর এক উঠান, ছোট লোকের ছোট জীবন অথবা জীবনের ছোট লোকামি, এই ছোট লোক রতনের ছোট লোক জীবন ও জাতিসত্তার নির্মাণ, ছোট লোকের মেয়ে ভদ্রলোকের নজর, উচ্চবর্গের ও নিম্নবর্গের রচনায় নারী নির্মাণের তুলনামূলক আলোচনা, ছোট লোক ভদ্রলোক বাইনারির সীমান্তে বাংলার সংগঠিত বামপন্থী সাংস্কৃতিক রাজনীতি ও তিনটি গানের পরিক্রমা, গ্রামত্তা বনাম ভদ্রতা, বাঙালি ভদ্রলোকের স্থানিক বৈষম্য, ছোট লোকের ছবি উনিশশো চুরাশি থেকে দুই হাজার এক, লেখক ও অনুবাদক পরিচিতি। পাঠক, এটা আলোচনা চক্রের সূচিপত্র পড়লাম। আলোচনা চক্র পত্রিকাটি আসলেই একটি অসাধারণ পত্রিকা। এখানে বর্তমান সংখ্যায় লিও ট্রটস্কির কুড়পত্র অধ্যাপক কুলান চট্টোপাধ্যায়ের সম্পাদনায় প্রকাশিত হবার কথা ছিল, তাই মূল বিভাগের বিবিধ প্রসঙ্গ সহধর্মিণী বিষয়ে লেখার আমন্ত্রণ ছিল। ওই কুড়পত্র এক বছর পিছিয়ে দুই হাজার পঁচিশে প্রকাশিত। এই সংখ্যায় বিভিন্ন প্রসঙ্গ বিভাগে সদ্যপ্রয়াত অধ্যাপক ও চিন্তক ফ্রান্স মঞ্জিলির মনন চর্চার সংক্ষিপ্ত পরিচয় দিয়েছেন তার প্রাক্তন ছাত্র ও পরবর্তীকালের অন্যতম সহকর্মী সত্যব্রত দাস, যেটি বাংলায় অনুবাদ করলেন নীলাম্বর চক্রবর্তী। এছাড়া পূর্বে ঘোষিত বিষয়গুলোর তথা নুরি সিলানের সিনেমা নিয়ে সৌরভ চট্টোপাধ্যায়, আন্তনি গ্রামচি ও মিচেল ফুকোর ক্ষমতাতত্ত্বের তুলনামূলক আলোচনা করেছেন প্রদীপ বসু। বিনির্মাণ নিয়ে নতুনত্বের সন্ধানে সৌরভ করগুপ্ত, রোজা লুক্সেমবার্গ সম্পর্কে হানা আরেন্টের এক বিচারকমূলক আলোচনার ভাষান্তর করেছেন অরুণাভ ঘোষ। অনির্বাণ দাসের লেখা শরীর নীতি কথা বিষয়টি বিষয়ক বইটিকে নিয়ে বিশদ আলোচনা করছেন আতসী চ্যাটার্জি সিনহা। বার্ধক্য বিজ্ঞানের দার্শনিক প্রেক্ষিতে প্রসঙ্গে আলোচনা করেছেন নন্দিতা বাগচি। বিজ্ঞানের নৈরাজ্যবাদের প্রবক্তা পল ফেয়ারাবেন্ডের সূত্র ধরে ওই বিষয়ে আলোচনা করেছেন চিরঞ্জীব সুর। গোল্ডব্যাকের অনুমান শীর্ষক একটি গাণিতিক অনুসিদ্ধান্ত নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করেছেন বিশ্বদেব মুখোপাধ্যায়। পাঠক পত্রিকাটি সংগ্রহ করতে পারেন। পত্রিকাটির বর্তমান মূল্য আসবে বাংলাদেশি টাকা সাতশো ছাপ্পান্ন টাকা পত্রিকাটি পাবেন এবং কয়েকজন, চার নম্বর দোকান, Concord Emporium shopping complex, Katabon, Dhaka বারোশো পাঁচ। পাঠক, বিশেষ কিছু পত্রিকা, বিশেষ কোনো বই যারা প্রয়োজন মনে করেন তারা আমাকে অর্ডার দিতে পারেন এবং কয়েকজন অথবা মিন্টু বিদিত, চার নম্বর দোকান, ত্রিধা প্রকাশনী, চার নম্বর দোকান, Concord Emporium shopping complex, Katabon, Dhaka বারোশো পাঁচ।